হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা ভিডিও শেয়ার করছি, যেটা হচ্ছে আমরা অনেকে গাছ লাগাতে পছন্দ করি, গাছের জন্য বিভিন্ন ধরনের টব পছন্দ করি। তো আজকের ভিডিওতে আমি বিভিন্ন ধরনের গাছ দেখিয়ে দিব এবং গাছগুলো কোথায় পাওয়া যায় সেটিও বলে দিব। আর টব দেখা যায় আমাদের পছন্দনীয় টব সবসময় আমরা খুঁজে পাই না, তো ওই লোকেশনটাও দিয়ে দিব। আপনারা দেখতে থাকেন যে আমি কত ধরনের গাছ দেখতে পেয়েছি। এই যে এখানে অনেক, এই নার্সারিটার মধ্যে এত এত ধরনের গাছ আছে। আপনারা হয়তো অনেকেই অনেকগুলো গাছের সাথে পরিচিত, আবার অনেকে অনেকগুলো হয়তো দেখেননি। এই যে এই গাছটা এত সুন্দর, এটা একদম মনে হচ্ছে যে প্লাস্টিকের কোনো পাতা, এত সুন্দর। খুবই চমৎকার চমৎকার গাছ এখানে আছে। গাছের পাশাপাশি দেখেন এখানে অনেক ধরনের টব আছে, ছোট বড়। আবার এই যে এখানে অনেকগুলো গাছের মধ্যে ফুল আছে। নার্সারিতে তো অনেক গাছে ফুল থাকে। অনেক সময় দেখা যায় নার্সারিতে ভালো থাকে, আমরা যখন বাসায় নিয়ে আসি তখন গাছগুলো আমরা হয়তো আমাদের যত্নের কারণে আমরা ঠিকভাবে রাখতে পারি না। তো এখানে এত গাছের ভেরিয়েশন আছে, আমি আসলে দেখে অবাক হয়েছি।
আমিও একদম ধরে ধরে দেখছিলাম, খুব ভালো লাগছে এই জিনিসটা, এটা ড্রয়িং রুমে খুব ভালো লাগবে। তো কিছু কিছু পাতা এত সুন্দর, সব দেখছিলাম। এই জিনিসগুলো আপনারা কোথায় পাবেন? এই যে দেখেন এখানে অনেক কিছু আছে ঘর সাজানোর জন্য, আর ড্রয়িং রুমে সেট করার জন্য অনেক ধরনের স্ট্যান্ড আছে, মাটির জিনিস আছে, সবগুলো আপনারা একই জায়গায় পেয়ে যাবেন মিরপুর 2 নং। হ্যাঁ, মিরপুর 2 নং যে থানা আছে থানার অপোজিটে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা অনেকে হয়তো চিনেন মিরপুর 2 নং মিরপুর শপিং কমপ্লেক্স আছে তার পাশে। হ্যাঁ, আমরা হচ্ছে এই নার্সারিটা পার হয়ে মিরপুর 2 নং যে মিরপুর শপিং কমপ্লেক্স আছে সেখানে গিয়েছিলাম।
এখানেও অনেকগুলো হোম ডেকোর আইটেম আছে, এই যে দেখেন। তো আসলে এই জায়গাটাতে আপনারা অনেক কিছুই পাবেন, গাছের পাশাপাশি ঘর সাজানোর অনেক জিনিস আপনারা পাবেন। এই যে স্ট্যান্ডগুলো অনেকে খোঁজ করেন, তারপর হচ্ছে গাছের যে সারগুলো সব মাটির জিনিস, মাটির তৈরি অনেক ধরনের জিনিস, টব আইটেম, এত এত ভেরিয়েশন আপনারা একই জায়গায় পেয়ে যাবেন। তো যাদের এই ধরনের জিনিসগুলো প্রয়োজন অবশ্যই মিরপুর 2 নং থানার অপোজিটে চলে যাবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।